নামাজ পড়লে আল্লাহর সাথে দেখা হয়, কুরআনুল কারীম তিলাওয়াত করলে আল্লাহর সঙ্গে কথা বলা হয়। আল্লাহু আকবার। মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন, মুসা নবীর উম্মত কথা বলার সুযোগ পায় নাই, সুযোগ পায় নাই। মুসা নবী আল্লাহর নূরের তাজাল্লি মোবারক দেখেছেন, মুসা নবীর উম্মতের আল্লাহর তাজাল্লি মোবারক দেখার সৌভাগ্য হয় নাই। কিন্তু আমার নবী কয়, উম্মত রে, আমি নবী আল্লাহর সাথে কথা বলেছি, তোমরা যদি চাও আসমানি কিতাব কোরআন তেলাওয়াত করলে আল্লাহর সাথে কথা বলা হয়ে যাবে। আমি নবী মেরাজের রাতে রজব মাস, এ বাবা রজব মাস, আমার নবী বলেন আমি নবী মেরাজের রাতে আল্লাহর সাথে দিদার করেছি, দেখা করেছি। উম্মত তুমি যদি চাও তুমিও আল্লাহর সাথে দেখা করতে পারবা। আল্লাহ দিনে পাঁচবার তোমারে ডাকে রে আল্লাহর সাথে দেখা করতে যাওয়ার জন্যে। গুরুত্ব দেও না মুসলমান। চায়ের দোকানে বসে থাকো, খেলাধুলা নিয়ে মেতে থাকো, আড্ডাবাজি নিয়ে মেতে থাকো, দুনিয়ার রং তামাশা ভোগ বিলাস নিয়ে মেতে থাকো। মুসলমানের হুঁশিয়ার হও, সাবধান হও, সাবধান হও। তুমি ব্যবসায়ী, ব্যবসার কারণে নামাজ পড়তে পারো না, এটা তোমার ভুল সিদ্ধান্ত, এটা তোমার ভুল ধারণা, ভুল ধারণা, ভুল ধারণা। তুমি কিসের ব্যস্ত? তোমার থেকে বড় ব্যস্ত ছিল বাদশা সেকান্তর। ওই বাদশা সেকান্দর মারা যাওয়ার আগে তার উজির নাজির সবাই রে ডাইকা পরিবারের লোকজনদের উপস্থিতিতে তিনি বললেন, ও আমার পরিবারের লোকেরা, আমি মারা যাওয়ার পরে আমার কবর দেওয়ার আগে আমার কাফনের ভিতর থেকে আমার দুইটা হাত বাহির করে, দুইটা হাত খাটের দুই পাশ দিয়া বাহির কইরা আমার শাসনের পুরা শহরটা মানে ঘুরাইবি, ঘুরাইয়া আইনা পরে জানাজা দিবি, পরে আমার এক কবর দিবি। শহরের মধ্যে যখন বাদশা সিকান্দারের লাশটা কাফনের বাইরে দুইটা হাত বের করে ঘুরাচ্ছিল, শহরের মানুষগুলি বলতেছিল, দেখো দেখো দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী বাদশা কবর দেশে খালি হাতে রওনা করেছে। ছিলেন বাদশা সিকান্তর, তাহার মতো ধনী নাই রে দুনিয়ার ভিতর। খালি হাতে চলে গেলেন, খালি হাতে চলে গেলেন, কিছুই নিলেন না।
আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না, ঠিক কিনা? মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না। মুসলমানেরই, ও মুসলমান, আমরার ঈমান আছে, আমরা ঈমানদার, আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।